আমাদের কেবলে শোনাও রুহুকারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মান হুম আসাব উল্কাহ কাহাব সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মান হুয়া দুল খার জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কি জানো আল্লাহ হাবিসা ইসলাম বলেন হদান উজিব হুকুম আগামীকাল বলে দেব। কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব। তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল আল্লাহর হাবিব ইসলাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ডিপেন্ডেন্ট অন বাই ওয়াহি তিনি পরের দিনে বললেন হদানুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহ হাবিব ইসলাম আবারও বললেন হদানুজি হুকুন আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহেব ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লামের নবতী জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক কিনা যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয়

আল্লাহর হাবিব সাল্লা সাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইসলাম ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এই জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওই আসে নাই আল্লাহর হাবিব সাহা একবার মসজিদে নবমীতে ঢুকলেন ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজে দা ঠিক কিনা তাই তো নূরের ফেরেস্তা করে হে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির কে আল্লাহু আল্লাহু তুমি জ্বাললে জ্বালালু শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ সাহাবী বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তাআলা প্রথম মানুষ হিসেবে আদম আলাইহিস সালামকে বানালেন আর উনাকে উপাধি দিলেন আদম আল্লাহ ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আলহ ইসলামের উপাধি কি ছিল আল্লাহ ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভার্সেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে যে তিনি মুসা আলহ ইসলামকে বানিয়েছেন নজিউল নাজি উল্লাহ যে আল্লাহর সাথে না ইউনাজি মুনাজাদ করে গোপনে কথা বলে কালিমুল্লাহ উল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো উনার মর্যাদা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে সৈদানা ইব্রাহিম আলাই ইসালামের ব্যাপারটা কারণ উনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল উল্লাহ তাহলে একজনকে পাওয়া গেল সফিউল্লাহ আরেক নাবিকে পাওয়া গেল কালিম উল্লাহ বা নজিউল্লাহ আরেক নবীকে পাওয়া গেল খলিল উল্লাহ এই কনভারসেশন যখন আল্লাহর হাবিব সাহা শুনলেন আল্লাহর হাবিব সাহা প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছ সব সত্যই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তাহলে একজনকে বানিয়েছেন সফিউল্লাহ একজনকে বানিয়েছেন খলিল একজনকে বানিয়েছেন কালিম তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিবুল্লাহ দা হায়ার স্ট্যাটাস দা হায়েস্ট পিক অফ দা স্ট্যাটাস সবচেয়ে উঁচু স্ট্যাটাস হচ্ছে আমার খালিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিলুল্লাহ এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহর হাবিব সাহা ইসলাম ছিলেন হাবিবুল্লাহ চিল্লায় বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লাহ এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব সাহ ইসলামের নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে কোনো দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোনো মানুষের কোনো ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না ওয়েদার ইজ দ্য ফিটনেস ওয়েদার ইজ দ্য স্কিন কালার Whether it's the sound, whether it's the status, he's out of any kind of comparison. As a father, as a teacher, as a commander, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, Muhammad is the superman of the world. স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে নবী হিসেবে আল্লাহ রাসুলসাহ ইসলাম হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান আল্লাহ আকবর